তো এই কয়েকদিন বৃষ্টি হয়ে সব ঘাস তো শেষই হয়ে গেছে, সব জায়গায় পানি উঠে উঠে গেছে। সব আর ঘাস তো একটা বাঁচে নাই প্রায়, ওই পাশে সব ঘাস শেষ, অনেক পানি হয়ে গেছে। টানা 3-4 দিন বৃষ্টি, আর এই ভুট্টাও প্রায় পাকা পাকা ভাবে হয়ে গেছে, কিন্তু আবার এদিক পানি উঠে গেছে। ভুট্টার গাছও মারা যাচ্ছে, এই যে পাইকে গেছে অনেক। এটাও অল্প অল্প দুটো দুটো করে করে পাকছে। সবই তুলি ফেলে ভালো। এটাও পাইকি গেছে। এটাও পাইকি। সেই গাটা যে গাটা আমার হলুদ হয়ে গেছে এমন, সেইগুলো সেইগুলো পাই। এটা পেকে পেকে গেছে। তো এই যখন কত ঘাস ছিল সব ঘাস শেষ। বর্ষাকাল আসে আর এইভাবে সব ঘাস নষ্ট হয়ে যায়। আবার দুইবার কাটা হয়েছে। এবার ভাবছি মাছ ছেড়ে দেবো, তাহলে ভালো হবে। মাছ ছেড়ে দিলে মাছও খাওয়া যাবে।
আরে এইগুলো আবার একটু পাকুক। ভুট্টাগুলো একদম ছাড়াই ভালো করে। এইভাবে ছাড়া ডাবের সাথে ঝোলা ঝোলা ব্যাগে থুয়ে দিতে হবে। প্রথম প্রথম লাগানো ভুট্টা, জীবনের প্রথম ভুট্টা চাষ করলাম। আলহামদুলিল্লাহ, প্রথম প্রথম ভুট্টা চাষে ভালোই সফলতা পাওয়া গেছে। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। আর প্রত্যেকটা জায়গায় জায়গায় ভুট্টা হয়েছে, কোনো মানে নষ্ট হয়নি কিছুই। আর অনেক বড় বড় হয়েছে ভুট্টাগুলোর সাইজ অনেক বড় বড় হয়েছে। তো গাইস দেখুন, এইভাবে কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে মনে হয় 2-3 দিন রোদে শুকানো লাগবে। আমি তো প্রথম ভুট্টা লাগাইছি, তা তো আমি এত কিছু জানি না। আপনারা কমেন্ট করে জানান যে কেমন কি করতে হবে। এর পরের বারে আরো বেশি ভুট্টা লাগাবো। আর নিজের হাতে লাগানো, আবার গাছ দিয়ে পাড়া, ভালোই মজা লাগে, আরো আনন্দ হয়। লোকের কাছে চুরি করলে তো ধরা খালি তো মায়ের খাতে হয়, আর নিজের লাগানো ভালোই লাগে, মনটা ভালো হয়ে যায়।